স্টার সেটআপ কেন পেজ বা প্রোফাইলের মধ্যে আমরা পাচ্ছি না? বর্তমান সময় অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন নতুন, যারা বুঝতেই পারতেছেন না যে আসলে কিভাবে স্টার সেটআপ আপনার কাঙ্ক্ষিত পেজ বা প্রোফাইলের মধ্যে আপনি পাবেন। এ নিয়ে কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে স্টার সেটআপ আপনি কিভাবে পেতে পারেন বা স্টার সেটআপ পাওয়ার জন্য আপনার কি কি ক্রাইটেরিয়ার প্রয়োজন রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, বিশেষ করে যারা ফেসবুকের মধ্যে নতুন কাজ করতেছেন কিন্তু এখনও স্টার সেটআপ পাননি, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা Facebook পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখুন, বর্তমান সময় কিন্তু ফেসবুকের মধ্যে অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকের মধ্যে কাজ করতেছেন, কিন্তু অনেকেই বুঝতেছেন না যে আসলে স্টার সেটআপ কেন আপনি পাচ্ছেন না এবং অনেকেই অনেক দিন কাজ করার পরও পাচ্ছে না স্টার সেটআপ। প্রথমে আপনাদেরকে জানতে হবে যে আসলে স্টার সেটআপ পাওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া রয়েছে। আজকের এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। যদি ভিডিওটি আপনি সম্পূর্ণভাবে দেখেন তাহলেই আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনি পেয়ে যাবেন স্টার সেটআপ। তো আপনাদেরকে স্টার সেটআপ প্র্যাকটিক্যাল দেখাবো যে আসলে কিভাবে এই স্টার সেটআপ পেতে হয়। এই জন্য ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু আপনার বন্ধু বান্ধব বা অনেকেরই উপকারে আসতে পারে। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। এটি হচ্ছে ফেসবুক অফিসিয়াল অ্যাপস। তো আমরা এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এখানে দেখতে পাবেন আপনার পেজ হোক বা প্রোফাইল হোক যেটাই হোক না কেন, এখানে আপনি কিন্তু একটা আইকন দেখতে পাবেন। ঠিক এই আইকনের মধ্যে আপনাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। হালকা স্ক্রল করার পর এখানে নিচে দেখতে পাবেন যে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড নামে কিন্তু একটা অপশন রয়েছে। এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে কিন্তু আপনাদেরকে কী করতে হবে, প্রেস করতে হবে। তো আমি এই প্রেস করে দিলাম প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এখানে উপরে আপনি এই যে লক্ষ্য করবেন যে এখানে অনেকগুলো অপশন রয়েছে। এই অপশনগুলো হালকা স্লাইড করার পর এখানে দেখতে পাবেন যে মনিটাইজেশন নামে কিন্তু একটা অপশন রয়েছে। ঠিক এই মনিটাইজেশনের মধ্যে আপনাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলেই আপনি ফেসবুকের যে টুলসগুলোর মাধ্যমে ইনকাম করতে পারেন সেগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। প্রায় 5টি টুলস এখানে পার্টনারশিপ অ্যাডস, এটা কিন্তু আপনি শুরু থেকে পেয়ে যাবেন। এবং যেগুলো আপনাকে পাওয়ার জন্য মেহনত বা কষ্ট করতে হবে, ফলোয়ার বা সাবস্ক্রিপশন লাগবে, ওয়াচ টাইম লাগবে, সেগুলো হচ্ছে এই যে এখানে স্টার সেটআপ প্লাস এই যে সাবস্ক্রিপশন এবং content monetization এবং স্টার ফান্ড। এই চারটি সেট যদি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে অন করতে পারেন তাহলে আপনি খুব সহজেই ইনকাম করতে পারবেন এই ফেসবুক থেকে।
তো স্টার সেটআপটা পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, আমরা চলুন এই স্টার সেটআপের উপরে প্রেস করে দিই। এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্টার সেটআপ কিন্তু আমি এখনও এই পেজের মধ্যে পাইনি। এখানে আমাদেরকে যে জিনিসটা খেয়াল করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে স্টার সেটআপ পাওয়ার জন্য এই যে এখানে your followers Facebook content monetization policy, অবশ্যই আপনার পলিসিটা ঠিক রাখা লাগবে। এবং 2 নম্বরে যে বিষয়টা, এখানে চারটা বিষয় খেয়াল করতে বলেছে। 1 নম্বরে হচ্ছে আপনার এই যে your follow Facebook content monetization policy, মানে অবশ্যই ফেসবুকের যে পলিসিগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনার কি ঠিক থাকা লাগবে, তবেই কিন্তু এখানে একটা টিক চিহ্ন পেয়ে যাবেন। এবং 2 নম্বরে যে বিষয়টা, you reside in an eligible country, অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে আপনি যে দেশে বসবাস করেন সেই দেশে আসলে content monetization এলিজিবল কি না সেটা অবশ্যই জানতে হবে। যদি এলিজিবল হয় তাহলে কিন্তু এখানে আপনার টিক চিহ্নটা কিন্তু উঠে থাকবে। এখানে 3 নাম্বারে যে বিষয়টা বলছে যে your profile has at latest 500 followers, হ্যাঁ, এই 500 ফলোয়ার্স কিন্তু আপনার এই স্টার সেটআপ পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই লাগবে। এখানে আপনি এই যে 4 নাম্বারে যে বিষয়টা দেখতে পাচ্ছেন, এই 4 নাম্বারে কিন্তু বলতেছে যে 500 ফলোয়ার্স আপনার 30 দিনের মধ্যে অবশ্যই অবশ্যই লাগবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন 30 ডে, হ্যাঁ, এই যে অবশ্যই আপনাকে কিন্তু এই 30 ডে খেয়াল করতে হবে। আমরা অনেকেই রয়েছি যে অনেকের প্রোফাইলে 500, 1000, 2000 ফলোয়ার কিন্তু হয়ে গেছে, আমরা তারপরও পাচ্ছি না স্টার সেট কেন পাচ্ছি না? আমরা এই যে এখানে 4 নাম্বার যে বিষয়টি, এটা কিন্তু আমাদেরকে 500 ফলোয়ার লাগবে, তবে এটি লাগবে 30 দিনের মধ্যে, হ্যাঁ, লাস্ট মান্থের 30 দিনের মধ্যে কিন্তু 500 ফলোয়ার্স লাগবে। মানে আপনি শেষ মাসের মধ্যে 500 ফলোয়ার যদি আপনি এক মাসের মধ্যে গেইন করতে পারেন আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে, তবেই কিন্তু আপনি পেয়ে যাবেন স্টার সেটআপ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।